আসসালামু আলাইকুম, কেমন আছেন? দীর্ঘ চার মাস পনেরো দিন বাংলাদেশে থাকার পর এখন আমাকে চলে যেতে হবে আপনার সৌদি আরবে। আমি কালকে চলে যাব। তো আজকে আপনার এই ভর্তাগুলো আপনার ফ্রিজে রেখে একটু মানে শক্ত করে নিব, কারণ যেতে যেতে আপনার দশ ঘন্টা লাগবে। কারণ এয়ারপোর্ট থেকে আপনি যদি সৌদি আরবে যাই তাহলে সাড়ে পাঁচ ঘন্টা লাগবে। তবে আমি যেখানে থাকি এখান থেকে যদি এয়ারপোর্টে ঢাকা যাইতে যাই তাহলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে আর কি। তো টোটালে দশ ঘন্টা। তো এই কারণে আমি আপনার এখানে আরও খাবার আছে, এখানে আপনার একটু মানে এক কেজির উপরে মাংস আছে আপনার খাসির মাংস। তারপরে এখানে হচ্ছে আপনার ভর্তা, কারণ সৌদি আরবে আত্মীয় স্বজন আছে, তারপরে বন্ধু বান্ধব আছে। তবে এই জিনিসটা সবচেয়ে পছন্দ করে, এটা হচ্ছে আপনার শুটকির ভর্তা। এই এই জিনিসটা সবাই পছন্দ করে, কারণ এই এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না সৌদি আরবে এবং মজাও হয় না। তো আমার আম্মু অনেক কষ্ট করে আপনার এই জিনিসটা বানায় দিছে, মার হাতে রান্না। তো এখন এই যে ছোটো ছোটো আমি দুইটা আপনার বয়ে মানছি, বিসমিল্লাহ আমি বলতেছি, আপনারা দেখেন যে মানে গ্রানটা কি বলবো, মশলা দিলে অনেক গ্রান ছুটছে। তো আরও কিন্তু আপনার খাবারের আইটেম আছে, এগুলো আপনাদেরকে আমি দেখাইলাম না, বাস দুইটাই দেখালাম। সবচেয়ে ফেভারিট যেটা, এটা হচ্ছে ভর্তাটা, কারণ ভর্তাটা অনেক পছন্দ করে, অনেকেই পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো আমার আম্মু অনেক কষ্ট করে মরিচ বাইটটি আপনার বাটার মধ্যে বানাই দিছে। এই যে এক বয়ম হয়েছে, আরেক বয়মটা দেখি কতদূর হয়। আর কার কার পছন্দ এই ভর্তা, কার কার পছন্দ আপনারা খাইতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। কারণ আমরা যারা বিদেশে থাকি আমি মনে করি অনেকের পছন্দ হতে পারে পছন্দ। একটা সত্তর টাকা দাম এই বাড়িটা কিনে আনি। আপনার এই যে এখানে প্রায় দেড় কেজি দুই কেজি হবে খাসির মাংস আমি নিতেছি। একদম দেখেন ঝোল কিন্তু নাই, কারণ ঝোল নেওয়া যাবে না গাড়ির মধ্যে যদি আপনার মানে একটু হয় তখন কিন্তু আমার সমস্যা হবে। দেখা বিসমিল্লাহ। তো আর অনেক কিছু আছে, এগুলো দেখালাম না আপনাদেরকে। তারপরে আপনার আমার গাছের একটা কাঁঠাল আছে, কাঁঠাল নিয়ে যাবো। তারপরে জাম্বুর আছে, জাম্বুরে নিয়ে যাবো। এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। অ্যান্ড ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন।